চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। রবি ঠাকুরের গানের একটা লাইন দিয়ে শুরু করলাম এই কারণের জন্য। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে সম্প্রতি কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন আমাদের এরাজ্যের বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং ডক্টর সুভাষ সরকারের ছেড়ে যাওয়া যে মন্ত্রক, অর্থাৎ শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে ডক্টর সুভাষ সরকার কাজ করছিলেন, সেই মন্ত্রকের দায়িত্ব নিয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার, আজকে দায়িত্ব নিয়েছেন। এবং মন্ত্রকে যাবার আগে তিনি কার আশীর্বাদ নিলেন? তার অগ্রজ দাদা দিলীপ ঘোষের। dilipghosh দিল্লিতেই রয়েছেন এবং তিনি বাসভবনেই রয়েছেন দিল্লিতেই। এবং ডক্টর সুকান্ত মজুমদার আজকে দপ্তরে যাওয়ার আগে সটান গিয়ে হাজির হন দিলীপ ঘোষের বাসভবনে এবং সেখানে তার পা ছুঁয়ে প্রণাম করে তার কাছ থেকে আশীর্বাদ নিয়ে টুকটাক কথাও হয় এবং তারপর তিনি তার নিজের গন্তব্যে চলে যান। আপনারা জানেন যে এ রাজ্যে বিজেপির ব্যাটন কিন্তু দিলীপ ঘোষের হাত থেকেই নিয়েছিলেন ডক্টর সুকান্ত মজুমদার। অনেকে বলেন যে দিলীপ ঘোষের পছন্দের সভাপতি ছিলেন কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার, অর্থাৎ সুকান্ত মজুমদারের নাম দিলীপ ঘোষই কিন্তু প্রস্তাব করেছিলেন কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। স্বাভাবিকভাবেই সুকান্ত মজুমদারের হাতেই দলের দায়িত্ব তুলে দিয়েছিলেন কেন্দ্রীয় নেতারা। পরে দিলীপ ঘোষের যে পরিমণ্ডল ঘরোয়া অনুগামীদের সূত্র, সেই অনুগামীদের সূত্রে বিভিন্ন কথা বিভিন্ন সময় বাইরে আসে। সেখানে dilipghosh বলার চেষ্টা করেন যে এমনিতে উনি খুব ভালো ভদ্রলোক, নতুন, ভীষণ ভালো, নিপাট ভদ্রলোক, কিন্তু ওর মাথাটা খেয়েছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা। বুঝতে পারছেন কার কথা বলছি? এ রাজ্যে সুকান্ত মজুমদার, subhenduadhikari বনাম দিলীপ ঘোষের যে দ্বৈরথ, যে একটা গোষ্ঠীবাজি, যে একটা কোন্দল, সেটা সবাই জানেন। কিন্তু ত্রিমুখী নয়, কিন্তু ত্রিমুখী নয়, অর্থাৎ শুভেন্দু শিবির একদিকে, সুকান্ত শিবির একদিকে, দিলীপ শিবির একদিকে, বিষয়টা তা নয়। ডক্টর সুকান্ত মজুমদার নিপাট ভদ্রলোক এবং তিনি subhenduadhikari শিবিরের লোক বলেই অধিকাংশ বিজেপি নেতা কর্মীদের ধারণা, এবং আরেকদিকে dilipghosh. এই কয়েকদিনে অবস্থাটা কোন পর্যায়ে গেছিল আপনাদের নিশ্চয়ই জানা আছে সবার। প্রায় প্রতিদিন সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে dilipghosh আক্রমণ করছিলেন রাজ্য নেতৃত্বকে, সুকান্ত মজুমদারকেও, কিন্তু তার আক্রমণের অধিকাংশ তীর ছিল কিন্তু বিরোধী দল দলনেতার দিকে, নাম না করে শুভেন্দু অধিকারীর দিকেই কিন্তু তার তীর ছিল। শুভেন্দু অধিকারীও পাল্টা নাম না করেই জবাব দিয়েছিলেন যে ইতিহাস জানেন না, আগে পরের কথা জানেন না, বড় বড় কথা বলেন। এইরকম পাল্টা তর্ক বিতর্ক চলেছে। শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের নাম না করে কিছু বলছেন, dilipghosh শুভেন্দু অধিকারীর নাম না করে কিছু বলছেন। sukantamajumdar রাজ্য বিজেপির সভাপতি হিসেবে রাজ্যের যে সমস্ত সিটে বিজেপির পরাজয় ঘটেছে সেই সব সিটের হারের দায় তাকে নিতে হয়েছে এবং বলছেন যে হ্যাঁ, আমি সভাপতি হিসেবে আমাকে দায়িত্ব নিতেই হবে, যদিও সবটা আমি করিনি, আমার হাতে সবটা ছিল না। কেন্দ্রীয় নেতৃত্বই এ রাজ্যের সমস্ত আসনের প্রার্থী ঠিক করেন। সুতরাং দিলীপ ঘোষের যে আসন পরিবর্তন করা হয়েছিল এবং যেটা নিয়ে এত বিবাদ বিসম্বাদ, সেটা নিয়ে তিনি ইঙ্গিত করতে চেয়েছিলেন যে সবটা আমার হাতে ছিল না, কিন্তু যেহেতু আমি রাজ্যের সভাপতি, দেবদা পরাজিত হয়েছেন, এটা দুর্ভাগ্যজনক হলেও দায়টা আমাকে নিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। আমি জানি না সেই বিতর্কের নিরসন করার জন্যই তিনি গিয়ে দিলীপ ঘোষের কাছে আশীর্বাদ নিলেন কিনা। তবে দেখুন, এটা কোনো খবর হতে পারে না, মিডিয়ায় এটা কোনো খবর হতে পারে না। অগ্রজ dilipghosh, তিনি সাংসদ ছিলেন এবং রাজ্য সভাপতি ছিলেন, অগ্রজ বিজেপি নেতা, তার কাছে গিয়ে আশীর্বাদ নিতেই পারেন, অসুবিধা কিছু নেই। কিন্তু আমাদের বঙ্গ রাজনীতির যা সংস্কৃতি, একে আরেকজনকে এক কোপে পেলে দু কোপে চান না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এগুলো নিয়ে খবর। তবে আমরা আগেই বলেছি sukantamajumdar কিন্তু নিপাট ভদ্রলোক, তিনি কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। তিনি বলেছেন যে বাংলায় ফিরে এ রাজ্যে যে সমস্ত শিক্ষকরা, হবু শিক্ষক থেকে শুরু করে যারা হকের আন্দোলন নিয়ে লড়াই করছেন, তাদের সঙ্গে দেখা করবেন, তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে লড়াই আন্দোলন চালাবেন এবং কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে তার যা যা করণীয় সেগুলো তিনি করবেন, সে বিষয়ে কথা দিয়েছেন। sukantamajumdar যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছেন, নিশ্চিতভাবেই তাকে এ রাজ্য বিজেপির সভাপতির পদ ছেড়ে দিতে হবে, তাকে সরিয়েও দেওয়া হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না সরানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সভাপতি পদে রয়েছেন ডক্টর sukantamajumdar. অনেকগুলো নাম ইতিমধ্যে ভেসে আসছে, কে হবে রাজ্য বিজেপি সভাপতি, ডক্টর সুকান্ত মজুমদারের স্থলাভিষিক্ত কে হবেন, dilipghosh হবেন? তিনি তো বলছেন আমি দু দুবার সভাপতি ছিলাম, সুতরাং নতুন লোক কেউ আসুক, কাজ করুন তিনি, অসুবিধা নেই। শুভেন্দু অধিকারীর নাম বিভিন্ন সময় উঠছে, শুভেন্দুবাবু নিজেই নিয়ে কিছু বলেননি। গতকাল আমি দেখলাম একটা প্রেস মিটে রাজ্য বিজেপির মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকে এ নিয়ে অনেকে জিজ্ঞেস করছিলেন। শমীকবাবু কিন্তু একটু কায়দা করে বলবার চেষ্টা করলেন যে বাতাসে বেশ কিছু নাম ভাসিয়ে দেওয়া হচ্ছে, শুধু তাদের নামগুলো নিয়েই আলোচনা হবে, আমরাও তো রয়েছি। পরে আবার সামলে নিয়ে বললেন যে আমরা এসব নিয়ে ভাবিত নই, বরং সংগঠন যারা চালান কেন্দ্রীয় নেতৃত্ব, তারা এসব যেটা ঠিক করবেন সেটা হবে। মানে একটা অনেকগুলো নাম ভাসছে, লকেট চট্টোপাধ্যায়ের নাম ভাসছে, জ্যোতির্ময় সিং মাহাতোর নাম ভাসছে, জগন্নাথ সরকারের নাম খুব জোরালোভাবে আসছে, পাশাপাশি খানিকটা বিদ্রোহী আছেন সৌমিত্র খান, তাকে নিয়েও সংগঠন ভাবতে পারে নতুন করে। এইরকম একটা পরিস্থিতিতে আপনারা জানেন দিলীপ ঘোষকেও কিন্তু একটা বার্তা পাঠানো হয়েছে বিজেপি রাজ্যসভার যিনি সাংসদ ডক্টর স্বপন মজুমদারের মাধ্যমে।
যে একটু মুখে লাগাম দেওয়ার জন্য, এবং কেন্দ্রীয় নেতৃত্ব সরাসরি বলবার চেষ্টা করেছে এ রাজ্যে বিজেপি যেটুকু ফল করেছে সেটাও কেন্দ্রের নরেন্দ্র মোদী এবং এ রাজ্যের শুভেন্দু অধিকারীর জন্য, একদম স্পষ্ট বার্তা। সুতরাং dilipghosh এখন একটু মুখ বন্ধ রাখলে ভালো, এই বার্তাটাই দিতে চেয়েছিল কেন্দ্রীয় নেতৃত্ব। পাশাপাশি সুকান্ত মজুমদারকেও কি এই বার্তা দিয়েই দিলীপ ঘোষের সঙ্গে একটা নতুন করে সখ্য তৈরি করবার বার্তা দেওয়া হয়েছে যে যা হয়েছে হয়েছে, আপাতত যে সমস্ত কর্মীরা অত্যাচারিত হচ্ছেন রাজ্যে তাদের পাশে দাঁড়াতে হবে এবং সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। বিবৃতি পাল্টা বিবৃতি দেওয়ার কোনো বিষয় নয়। দিলীপ ঘোষের সঙ্গে যে দ্বৈরথ সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীদের ছিল, আছে, সেটাকে মিটিয়ে নেবার জন্যই কি সুকান্ত মজুমদারও খানিকটা কৌশল অবলম্বন করে তার দিলীপদার কাছে পৌঁছে গেলেন? আপনারা বলতে পারবেন। দেখুন, খুব মজাদার একটা বিষয় যে ঝগড়া করে, তর্ক বিতর্ক করে, মারামারি করে যে সমস্যার সমাধান হয় না, শ্রদ্ধা দেখিয়ে আশীর্বাদ নিয়ে সেটা অনেক সময় সমাধান হয়ে যায়। অন্তত আজকের দিন বা আগামী কিছুদিন নিশ্চয়ই dilipghosh আর ডাইরেক্ট এভাবে রাজ্য সভাপতির বিরুদ্ধে খড়গহস্ত হতে পারবেন না। আশীর্বাদ করেছেন মাথায় হাত রেখে। এমনিতেই প্রণাম করতে যাওয়ার আগেই dilipghosh কিন্তু আশীর্বাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে ডক্টর সুকান্ত মজুমদার তিনি যোগ্য মানুষ, ভদ্র মানুষ, অধ্যাপক মানুষ, তিনি মন্ত্রিত্বে এসেছেন, আমি খুশি, শুভেচ্ছা রইল। এবং শান্তনু ঠাকুরকেও তিনি শুভেচ্ছা জানিয়েছিলেন রাজ্য বিজেপির সভাপতি হিসেবে। এখন সুকান্ত মজুমদার আজকে যে পৌঁছে গেছেন তার কাছে প্রণামের অর্ঘ্য নিয়ে পা ছুঁয়ে ধরে প্রণাম করেছেন। আবার সেটাকে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য এক্স হ্যান্ডেলে পোস্টও করেছেন ছবি সহ। লিখেছেন, শ্রদ্ধেয় দিলীপদার আশীর্বাদ নিয়ে দপ্তরে যাচ্ছি, মন্ত্রকের কাজ শুরু করছি। শিক্ষা দপ্তরের কাজ করতে দেওয়ার জন্য নরেন্দ্র মোদী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তাকেও অশেষ অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। সব মিলিয়ে একটা মজাদার পরিবেশ, ভালো লাগছে, সৌজন্য ভীষণ ভালো লাগছে। এই সৌজন্য বজায় থাক বাংলার রাজনীতিতে। আপনারা দেখতে থাকুন the K A B news plus. দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকুন।